প্রবাসীদের ভোটের আওতায় আনা সম্ভব হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তাদের ভোটাধিকার নিশ্চিত করতে কোনো একক পদ্ধতি নয়, এক এক দেশের জন্য এক এক পদ্ধতির ভোটদান পদ্ধতি প্রবর্তন বা ব্যবহার করা যায় কিনা সে বিষয়ে চিন্তা করছে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রেস ব্রিফিংয়ে কথা জানান নির্বাচন কমিশনার। বিস্তারিত নাহিদ সিরাজী নিম্মি রিপোর্টে।
প্রবাসী ভোটারদের ভোটের ব্যবস্থা করতে ব্যস্ত নির্বাচন কমিশন। তারই পদ্ধতি ও প্রস্তুতি বিষয়ে জানাতে নির্বাচন কমিশন ভবনে ডাকা হয় প্রেস ব্রিফিং, যেখানে ব্রিফ করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
আপনাদের মাধ্যমে যথাযথভাবে উপস্থাপন হওয়া অতীব।
জানান, প্রধান উপদেষ্টার অভিপ্রায়ের কারণেই প্রবাসী ভোটারদের ভোটের জন্য প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে তিন পদ্ধতি।
আমরা কমিশন তিনটি পদ্ধতিকে প্রাথমিকভাবে শর্টলিস্ট করেছি। এই তিনটি পদ্ধতি হচ্ছে পোস্টাল ব্যালট, যেটি আমাদের অ্যাভেলেবল সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব, 2 অনলাইন ভোটিং, 3 প্রক্সি ভোটিং।
তবে কোন পদ্ধতি বাংলাদেশিদের জন্য ভালো হবে তার সিদ্ধান্ত নিতে প্রয়োজন হবে পদ্ধতিগুলোর পাইলটিং কিংবা ট্রায়ালের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
প্রবাসী ভোটারদের জন্য একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা রাখতে হবে। এটা বলতে ভোটার রেজিস্ট্রেশন না, এটা হচ্ছে প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন। সকল পদ্ধতিরই সবলতা এবং দুর্বলতা আছে, কারণ যে ভোটটি বুথের ভিতরে ভোটার নিজে দিতে পারে না, সেই ভোটের উপরে ইনফ্লুয়েন্স তো আছেই, এবং সকল পদ্ধতির জন্যই একটা ট্রায়াল প্রয়োজন হবে।
প্রবাসী ভোটারদের ভোটের কার্যক্রম স্বল্প সময়ে বাস্তবায়নযোগ্য করতেই নির্বাচন কমিশন কাজ করছে বলে জানান নির্বাচন কমিশনার।
আমরা বাংলাদেশি প্রবাসীদের এবারে ভোটের আওতায় আনতে পারবো।
Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.